সহসভাপতি, ঢাকা মহসিন হলের সাবেক ভিপি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বেড়ে ওঠা সাবেক ছাত্রনেতা এবং বাংলাদেশ সংসদের সর্বকনিষ্ঠ সংসদ সদস্য আমাদের প্রাণপ্রিয় নেতা শাজাহান হাওলাদার সুজন ভাইয়ের 24তম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জ্ঞাপন করছি। সেই সাথে আজকে প্রোগ্রামের আলোচক হারুন ভাইয়ের কথার প্রেক্ষিতে একটা কথা বলতে চাই। বিগত 16-17 বছরে বাঞ্ছারামপুর ছাত্র দলের পক্ষ থেকে আমরা মাত্র কিছু সংখ্যক লোক প্রতি বছর এই 3 জুলাই শাজাহান হাওলাদার সুজন ভাইয়ের কবরে পুষ্পস্থাপন করতে আসি। সেই পুষ্পস্থাপনা করতে এসে প্রতি বছর ওই স্বৈরাচারী আওয়ামী লীগ সহ প্রশাসন সহ প্রত্যেকের বাধার সম্মুখীন হয়। কিন্তু আমরা গতকালকে দেখেছি, যারা বিগত সময়ে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় ছিল, শাজাহান হাওলাদার সুজন ভাইয়ের নাম বিক্রি করে এমপি হওয়ার পরে, সুজন ভাইয়ের নাম বিক্রি করে ক্ষমতায় আসার পরে যে লুটপাট এবং ক্ষমতা ব্যবহার করে গেছে, তারা সামনে আবার সুজন ভাইয়ের নাম ব্যবহার করে আবার সেই সুবিধা নেওয়ার জন্য গতকালকে বাঞ্ছারামপুরে শাজাহান হাওলাদার সুজন ভাইয়ের কবরে সে ভিড় জমিয়েছে। আমরা বলতে চাই, সাবেক ছাত্রনেতা সুজন ভাইয়ের প্রতিচ্ছবি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই আগামীতে সুজন ভাইয়ের যে অপকল্পনীয় বাঞ্ছারামপুর স্বপ্ন করার প্রতিজ্ঞা ব্যক্ত করেছিলেন, কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই আমাদের সেই স্বপ্ন পূরণ করবে বাঞ্ছারামপুরে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আনোয়ারকে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য। সুজন ভাইয়ের ইতিহাস যদি আমরা বলতে চাই।